ভোর হলো, দোর খোলো, বঙ্গ বিজেপি ওঠো রে, ওই ডাকে নির্বাচন ফুলখুকি ছোট রে, বঙ্গ বিজেপি ওঠো রে। দেখুন, এই পশ্চিমবঙ্গে শাসক দল তারা দিন রাত উঠতে বসতে যেভাবে গালাগালি খাচ্ছে, চাকরিহারাদের থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত যেভাবে তাদের গালাগাল করছেন, একের পর এক আন্দোলন, তার মাঝখানেই তাদের আবার দলের মধ্যে অদল বদল, ওদিকে বিজেপি থেকে চারজন নেতাকে এদিকে নিয়ে চলে আসা, মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর, এই সমস্ত কিছু করেও তারা কিন্তু ভেতরে ভেতরে তাদের নির্বাচনী খসড়া প্রস্তুত করে ফেলছে। কিন্তু তারপরেও বঙ্গ বিজেপির এই সামনেই নির্বাচন আসছে বলে আদৌ ঘুমটুম ভাঙছে কিনা, তারা নড়ে চড়ে উঠে বসছে কিনা, সে সমস্ত কথা যদিও জানা নেই। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বিজেপি খানিকটা নড়ে চড়ে উঠেছে। তারা এই মুহূর্তে বঙ্গ বিজেপির একটু খোঁজ খবর করতে শুরু করেছেন এবং তারা ভাবছেন যে আরে আমাদের সেই ছেলেমেয়েরা যারা রয়েছে পশ্চিমবঙ্গে বিজেপির, যারা সব বলেছিল দুশোটা বিধানসভা আসন দিয়ে দেবো, কুড়ি জন এমপি দিয়ে দেবো পশ্চিমবঙ্গ থেকে, তারা সব কি করছেন, কোথায় আছেন, একটু খোঁজ খবর নিয়ে দেখি। না না, বঙ্গ বিজেপির যে সমস্ত জ্বলন্ত উড়ন্ত দুরন্ত লাফন্ত ঝাপন্ত নেতারা রয়েছেন তারা কি করছেন, তাদের কি খবর, সেগুলো একটু দেখা যাক। এই মুহূর্তে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বিজেপির কিন্তু একাধিক পশ্চিমবঙ্গের কর্মসূচির কথা সামনে রাখা হচ্ছে। যেমন তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের পরেই নরেন্দ্র মোদীর উত্তরবঙ্গ সফর। এই মাসের শেষেই আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদী সভা করতে আসবেন, এরকম খবর সামনে উঠে আসছে। এবং দেখুন, নরেন্দ্র মোদী এখন যেখানেই সভা করতে যাচ্ছেন সেখানেই কিন্তু তিনি অপারেশন সিঁদুরের কথা তুলে ধরছেন এবং এই যে ভারতের প্রত্যাঘাত তার কথা তুলে ধরছেন। একটা জায়গায় যেমন নরেন্দ্র মোদী সভা থেকে বলেছেন যে আমার শরীরে রক্ত নয় সিঁদুর বইছে, আর এইটা কোনো প্রতিশোধের খেলা নয়, এটা হচ্ছে ন্যায়ের নতুন রূপ যার নাম অপারেশন সিঁদুর। এর আগে যারা যে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে গর্ব করতেন এখন তারাই হতাশায় ভুগছেন। এবার নরেন্দ্র মোদীর এই বক্তব্য সামনে আসার পর বিরোধীরা রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। কিন্তু ultimately at the end of the day এটাই ব্র্যান্ড মোদি। তিনি খুব ভালো করে জানেন কোথায় কিভাবে কোন কথাটা ব্যবহার করতে হয়, কিভাবে এই গোটা জিনিসটার ব্রোকারেজ করতে হবে। তো আলিপুরদুয়ারে অলরেডি এখন সাজো সাজো রব, সেখানে নরেন্দ্র মোদী আসবেন, সভা করবেন। প্রথমত একটা আশা যেটা করা হচ্ছে যে এই সভায় নরেন্দ্র মোদীর মঞ্চে হয়তো দুজনকে দেখা যেতে পারে। একজন হচ্ছেন পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয়েছিল সেই জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারীর স্ত্রী, তাকে দেখা যেতে পারে, অথবা আরেকজন হচ্ছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, যাকে পাকিস্তান থেকে ছাড়িয়ে আনা হয়েছে, তাকে বা তার পরিবারের কাউকে দেখা যেতে পারে। এরকম একটা গুঞ্জন চারিদিকে শোনা যাচ্ছে। এবারে বিজেপির যে নেতারা রয়েছেন উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে, তাদের মধ্যে তো প্রস্তুতি শুরু হয়ে গেছে, তারই সঙ্গে তারাও চেষ্টা করছেন যে এই দুজনের মধ্যে কাউকে, বিশেষ করে নিহত বিতান অধিকারীর স্ত্রীকে যদি এই মঞ্চে নিয়ে আসা যায় এবং সেখান থেকে আগামী দিনে বিতান অধিকারীর স্ত্রী তিনি নির্বাচনে দাঁড়াবেন কিনা সেরকম কোনো বার্তা না পাওয়া গেলেও এই নিয়ে কিন্তু গুঞ্জন প্রবল চলছে চারিদিকে। দেখুন, এই মুহূর্তে বিজেপি যে কোনো নির্বাচনী প্রচারে বারবারই কিন্তু জাতীয়তাবাদের এই বিষয়টাকে ব্যবহার করতে চাইছেন এবং সেটাকে তারা সামনে তুলে ধরছেন। অপারেশন সিঁদুরের কথা তারা বলছেন। বঙ্গ বিজেপির নেতারাও ভাবছেন যে এই উত্তরবঙ্গ সফরে এসে নরেন্দ্র মোদী যদি এই সমস্ত কথা বলেন তাহলে তাদের বেশ সুরাহা হবে, তাদের খানিকটা ভালো হবে, এরকম একটা ন্যারেটিভ যদি নরেন্দ্র মোদী সেট করে দিয়ে যান। কারণ এখনো তো বঙ্গ বিজেপির নেতারা ওই একটা জায়গায় বিশ্বাস ধরে রেখেছেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, কিন্তু নিজেদের মুরদ কি হ্যায়, সেই প্রশ্ন তো করা এখন বঙ্গ বিজেপিকে বেকার। যাই হোক, এবারে এই যে জাতীয়তাবাদকে ব্যবহার করে বিজেপি এখন বিভিন্ন রকম বার্তা সামনে রাখছে, তারই সঙ্গে জাতীয় একটি রাজনৈতিক দল হওয়ার কারণে বিজেপির মধ্যেকারী বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্যে কিন্তু বিজেপিকে যথেষ্ট বিব্রত হতে হচ্ছে এবং আগামী দিনে আরও বিড়ম্বনার সম্মুখীন হতে হবে এই রকমটাই কিন্তু মনে হচ্ছে। যেমন বিজেপির একজন সাংসদ রামচন্দ্র জাংড়া, তিনি সম্প্রতি একটি মন্তব্য করেছেন যেখানে তিনি বলছেন, পেহেলগাঁওতে আমাদের বীরাঙ্গনা নারী যাদের সিঁদুর কেড়ে নেওয়া হলো তাদের মধ্যে আসলে বীরাঙ্গনা ভাব ছিল না, তাই তাদের এই পরিণতি হলো। তাদের মধ্যে যোদ্ধা ভাব, উৎসাহ, উদ্যম এইগুলো কম ছিল, সেই কারণে তারা হাত জোর করে মৃত্যুবরণ করে নিয়েছেন। তারা হাত জোর করেছেন তাই তারা মারা গেছেন। হাত জোর করলে কেউ কাউকে ছেড়ে দেয় না, এটা তারা বুঝতে পারেননি। এখানেই তিনি থেমে যাননি, এরপর তিনি আবার অগ্নিপথ স্কিম নিয়ে কথা বলতে গিয়ে বলেছেন যে এই পর্যটক যারা ছিলেন তারা কি এই প্রশিক্ষণ সম্পূর্ণ করেছিলেন? তিনজন জঙ্গি তাহলে কিন্তু ছাব্বিশ জনকে মারতে পারে না। এই যে যারা মারা গেছেন তারা যদি একটু লড়াই টড়াই করতেন, তাদের তরফ থেকে তারাও যদি যুদ্ধ করতেন, আটকাতেন, একটু চেষ্টা করতেন, তাহলে হতাহতের সংখ্যাটা একটু কম হতো। এবার এই জঙ্গি হামলা, এই জঙ্গি হামলার মৃত্যু, গোটা দেশের ক্ষোভ, তারপরে দেশের তরফ থেকে প্রত্যাঘাত, সমস্ত কিছুর পরে সরকারে যে রাজনৈতিক দল আছে সেই দলের একজন নেতা, একজন রাজ্যসভার সাংসদ যদি এইরকম একটি বক্তব্য সামনে রাখেন, কতজন সেটা গিলতে পারবেন, এই বক্তব্য কতজন হজম করতে পারবেন, সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের বিষয়। তবে বিজেপির কাছে একটা সান্ত্বনা থাকতে পারে, মানে বিজেপি বলতে পারে যে ও মা, আমরা শুধু বলছি না কি এরকম কথা, অন্যরাও তো বলছেন। মানে তাদের কাছে এটা সান্ত্বনা হতে পারে যে এই অপারেশন সিঁদুর, জঙ্গি হামলা নিয়ে শুধুমাত্র তাদের নিজেদের নেতারা ভুলভাল কথা বলছেন তাই নয়, বিরোধীরাও তো বলছেন। যেমন তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায়, তিনি সম্প্রতি একটি মন্তব্য করেছেন যেখানে তিনি বলছেন যে কোথায় আবার যুদ্ধ হলো, একটা হাস্যকর পরিস্থিতি হলো, কয়েকটা ড্রোন এদিক থেকে ওদিক গেল, দু একটা মিসাইল এদিক থেকে ওদিক গেল, যুদ্ধ আবার কোথায় হলো, কি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত, তার প্রমাণ কোথায়? ওই তো ছবিতে যেটা দেখা যাচ্ছে মাসুদ আজহারের জায়গাটা, কতগুলো ভাঙা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এটা কি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা নাকি? পাকিস্তানের কোন কোন অস্ত্র ধ্বংস করতে পেরেছে ভারত, তার প্রমাণ দিক না তারা একবার, প্রমাণ কোথায়, কোথায় যুদ্ধ হয়েছে? এসব বলছেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনারা জানেন যে এক তো এই যারা মারা গেছেন এবং তারই সঙ্গে যে সেনারা এই প্রত্যাঘাতের সঙ্গে যুক্ত ছিলেন তাদের সম্মান জানানো হয়েছে তৃণমূলের তরফ থেকেই। তারই সঙ্গে আপনারা জানেন যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরাও এই মুহূর্তে গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছেন, বিভিন্ন দেশে গেছেন।
আমাদের দেশের ওপর পাকিস্তানের কাপুরুষোচিত জঙ্গি হামলার কথা, পাকিস্তানে কিভাবে এই জঙ্গিদেরকে লালন পালন করা হয় সেই সমস্ত কথা, এবং তারই সঙ্গে ভারতের তরফ থেকে কতটা সংযত থেকে প্রত্যাঘাত করা হয়েছে সেই সমস্ত বার্তা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য গেছেন। এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরাও রয়েছেন এবং তারাও এই বার্তা গোটা পৃথিবীর সামনে রাখছেন। সেখানে তাদেরই দলের নেতা সাংসদ পশ্চিমবঙ্গে এই সমস্ত কথা বলছেন। নরেন্দ্র মোদীর এই উত্তরবঙ্গ সফরের ঠিক পরেই অমিত শাহ আসছেন পশ্চিমবঙ্গে। মানে নরেন্দ্র মোদীর যে উত্তরবঙ্গ সফর রয়েছে তার দুদিনের ব্যবধানে অমিত শাহ কলকাতায় সায়েন্স সিটিতে এসে বিজেপির সাংগঠনিক সভায় যোগ দেবেন, এইরকম খবরই শোনা যাচ্ছে। এবার এখানে যে বক্তব্যটা বারবার উঠে আসছে যে এই সভা থেকে পশ্চিমবঙ্গে আগামী দিনে বিজেপির লড়াইয়ের রূপরেখা কিরকম হবে, নির্বাচনের জন্য কোন দিকে বিজেপি যাবে, ন্যারেটিভ কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে হয়তো আলোচনা থাকবে এবং অমিত শাহ এই প্রসঙ্গে হয়তো বার্তা দেবেন, তিনি পথপ্রদর্শন করবেন। কিন্তু সব থেকে অবাক বিষয় যে এই সাংগঠনিক সভা থেকেও রাজ্য বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হবে এমন কোনো ইঙ্গিত, এমন কোনো খবর কিন্তু পাওয়া যাচ্ছে না। অন্তত ছ মাস হয়ে গেল এখন রাজ্য বিজেপি সেই ছ মাস ধরে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি কে হবেন সেটা খুঁজে চলেছে, প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, কিন্তু উত্তর তারা কিছুই পাচ্ছে না। তাদের হাতে জুটেছে শুধুমাত্র পেন্সিল, বাকি সমস্ত কিছু ক্যান্সেল। মানে দেখুন, বঙ্গ বিজেপির মধ্যে ভোরে ভোরে সমস্ত কিছু আছে, এই কদিনেও দেখা গেছে ভোরে ভোরে তাদের মধ্যে দলীয় কোন্দল আছে, একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি রয়েছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে রাজ্য সভাপতির নাম। এই নামটা তারা কিছুতেই খুঁজে উঠতে পারছেন না, এখনো পর্যন্ত সেই নামে তারা পৌঁছাতে পারেননি। বিশেষ করে যেখানে এই রাজ্য সভাপতির পদটা, যেটা বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, কারণ বিজেপি একটি রেজিমেন্টেড রাজনৈতিক দল, ক্ষমতার কেন্দ্রস্থলে এই রাজ্যে বিজেপির হবেন কিন্তু সেই বিজেপির রাজ্য সভাপতি। একটা রেজিমেন্টেড পার্টিতে রাজ্য সভাপতির পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সবকটাই পোস্ট, ওই একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট এরকম তো নয়। সেক্ষেত্রে সামনের বছর নির্বাচন, যেখানে নির্বাচনের এত প্রস্তুতি উল্টো দিকে শুরু হয়ে গেছে, কেন্দ্রীয় বিজেপি নড়ে চড়ে উঠেছে, কিন্তু বঙ্গ বিজেপির মধ্যে থেকে এখনো রাজ্য সভাপতির নামটা সামনে আসছে না। এত বড় একটা লড়াইতে ফাইনালি যদি দেখা যায় যে রথের সারথি নেই, তাহলে রথের সামনে ঘোড়ারা তো যে যার মতো যেদিকে ইচ্ছা ছুটে বেরিয়ে চলে যাবেন এবং তার পরিণতি যা হবে সে তো দেখাই যাবে। দেখুন, এর আগের বিধানসভা নির্বাচনে রাজ্য বিজেপি ওই যে বলেছিল আমরা দুশোটা সিট পাবো, সেটা তারপর তারা পায়নি, অবশ্যই মুখ থুবড়ে পড়েছিল। এবং তারপরে কিন্তু রাজ্য বিজেপির তরফ থেকে এটা স্বীকার করা হয়েছিল যে যেহেতু নির্বাচনে মমতা ভার্সেস হু, এই হু এর প্রশ্নে বিজেপির তরফ থেকে একটা মুখকে খাড়া করা যায়নি, যেহেতু বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেট বা মুখ্যমন্ত্রী মুখ হিসেবে কাউকে রাখা যায়নি, যেটা একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের অপোজিটে মুখ হবেন, সেই মুখটা বিজেপি যেহেতু রাখতে পারেনি, সেটাই কিন্তু তাদের বাড়া ভাতে ছাই দিয়েছিল, সে কারণেই তারা ভালো ফলাফল করতে পারেনি। এখন যা পরিস্থিতি চলছে তাতে দেখা যাচ্ছে এরকমই চলতে থাকলে আগামী নির্বাচনে ওই মমতা ভার্সেস হু, সেই মুখ, মানে বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী মুখ ছাড়া তো তাদের নির্বাচনে নামতে হবেই, তারই সঙ্গে রাজ্য সভাপতির মুখ ছাড়াও তাদের নির্বাচনে নামতে হবে। এইখানে কিন্তু আরও একটা খুব মজার বিষয় সামনে উঠে এসেছে, কেন্দ্রীয় বিজেপির নাড়াচাড়া এবং পদক্ষেপ পশ্চিমবঙ্গের প্রতি।
জগদীপ ধনকর মহাশয় পারলেন না, সিভি আনন্দ বোস পারলেন না, এইবারে পারবেন কি পারবেন না সেই পরীক্ষা হয়তো করানো হবে আরেকজন ব্যক্তিকে দিয়ে। জানা যাচ্ছে তাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল করে নিয়ে আসা হতে পারে, এমন খবর কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। এবং সেই ব্যক্তি প্রাক্তন বিচারপতি বেলা ত্রিবেদী। দেখুন, আমাদের এমনিতে একটা নিয়ম আছে যে একজন বিচারপতি যখন বিচারপতির আসনে থাকেন এবং তার যে কার্যকাল সেই সম্পর্কে খুব একটা কাটা ছেঁড়া কথাবার্তা এই সমস্ত কিছু আমরা বলি না, যদি না তিনি নিজের ওই বিচারপতি থাকার সময়কালের পরবর্তীকালে রাজনীতিতে প্রবেশ করেন। এবার এই যে জাস্টিস বেলা ত্রিবেদী, তার সম্পর্কে একটা কথা বলা যায় যে তার বিরুদ্ধে কিন্তু তিনি যতদিন বিচারপতির চেয়ারে ছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতির পদে যতদিন তিনি ছিলেন, সেখানে কিন্তু তার বিরুদ্ধে অত্যন্ত কঠোর কিছু অভিযোগ উঠেছে, বিজেপির দিকে বেঁকে থাকার মতো অভিযোগ তার বিরুদ্ধে বারবার উঠেছে। এবং আমি জানি না এরকম কোনো ঘটনার উদাহরণ এর আগে আছে কিনা, আমি শুনিনি অন্তত, যে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি অবসর গ্রহণ করছেন আর সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন তাকে ফেয়ারওয়েল দিতে অস্বীকার করেছে, বলে দিয়েছে আমরা ফেয়ারওয়েল দেব না। এবং এর জন্য সেই বার অ্যাসোসিয়েশনকে প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয়েছে, নিন্দের ঝড় উঠেছে, কিন্তু তারপরেও বার অ্যাসোসিয়েশন কিন্তু এক বিন্দু তাদের জায়গা থেকে নড়েনি এবং বিচারপতি বেলা ত্রিবেদী তিনি যে অবসর গ্রহণ করেছেন তাকে কিন্তু সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে ফেয়ারওয়েল জানানো হয়নি। একদম যাওয়ার সময়ও বার অ্যাসোসিয়েশন পরিষ্কার করে দিয়েছে যে আপনাকে আমরা পছন্দ করতাম না। তো সেই প্রাক্তন বিচারপতি বেলা ত্রিবেদীকে নিয়ে আসার কথা ভাবা হচ্ছে এবং জানা যাচ্ছে যে চারিদিকে খবর এটাই যে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হতে পারেন। এবার তাকে রাজ্যপাল করার পিছনে কেন্দ্রীয় বিজেপির এইরকম কোনো উদ্দেশ্য রয়েছে কিনা যে মহিলা রাজ্যপাল এবং মহিলা মুখ্যমন্ত্রীর মধ্যে কি টরেটক্কা চলবে গোটা নির্বাচন জুড়ে, সেটা বেশ একটা দেখার মতো বিষয় হবে, এইটা কারণ কিনা জানা নেই। তবে আমরা দেখেছি এর আগে জগদীপ ধনকর অপমানিত বলে চুপ করে যেতেন, আমার অপমান হয়েছে, আমি অপমানিত বোধ করেছি, এই কথাই বারবার সামনে রাখতেন। সিভি আনন্দ বোস তিনি তো সাহিত্য, তারপরে বাংলার বিভিন্ন সংস্কৃতি, এই সমস্ত কথাবার্তা বলে খানিকটা মিইয়েই থাকতেন। প্রাক্তন বিচারপতি বেলা ত্রিবেদী যদি সত্যিই রাজ্যপাল হয়ে আসেন, তিনি কিন্তু এই সমস্ত অপমানিত হয়েছে বলে চুপ করে থাকা বা ওই সংস্কৃতি সাহিত্য নিয়ে চুপ করে থাকার ব্যক্তি একেবারেই নন। তার জিভের ধার কিন্তু যথেষ্ট এবং সেক্ষেত্রে সত্যি যদি তিনি রাজ্যপাল হিসেবে আসেন নির্বাচনের সময়গুলোতে বা তার আগে পরের সময়গুলোতেও কিভাবে তিনি প্রতিক্রিয়া জানাবেন বিভিন্ন বিষয়, রাজ্য সরকারের বিষয়, এবং তাদের মধ্যে কি ধরনের কথোপকথন হবে, রাজ্য সরকার এবং রাজ্যপাল একে অপরের দিকে কি ধরনের মন্তব্য ছুড়ে দেবেন, সেটা সত্যিই দেখার বিষয় হবে। কিন্তু প্রশ্নটা শেষে সেই একই জায়গায় থেকে যাচ্ছে যে কেন্দ্রীয় বিজেপি যতই নড়াচড়া করে এসে বঙ্গ বিজেপিকে উদ্দেশ্য করে গান গাক, যে ভোর হলো দোর খোলো বঙ্গ বিজেপি ওঠো রে, ওই ডাকে নির্বাচন ফুলখুকি ছোট রে বঙ্গ বিজেপি ওঠো রে, বঙ্গ বিজেপি কি আদৌ ঘুম থেকে উঠবে, নাকি এখনো তারা বলবে যে ও না না অনেক বাকি আছে এখন নির্বাচনের সময় বলে বঙ্গ বিজেপি আবার চাদরটাকে মাথার ওপর মুড়ি দিয়ে আবার পাশ ফিরে ঘুমিয়ে পড়বে? এইটাই হলো প্রশ্ন।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।